নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দুরকম ধ্যান প্রসঙ্গে আলোচনা করব। দুরকম ধ্যান কি কি? একটি হলো সাক্ষী ধ্যান, আরেকটি হলো আত্মধ্যান। এই দুরকম ধ্যান সম্পর্কে খুব সুন্দর ও সহজভাবে আমাদের বুঝিয়ে দিয়েছেন swami someswarananda maharaj। তিনি বলছেন, সাক্ষী ধ্যান হল নিরপেক্ষভাবে দেখা। ধরুন আপনি ফুটপাতে দাঁড়িয়ে আছেন, দেখছেন যে রাস্তা দিয়ে চলে যাচ্ছে ট্রাম, বাস, গাড়ি, রিক্সা, মানুষ। কোনো কিছুকে দেখে আপনি ভালো মন্দ মন্তব্য করছেন না, সমদৃষ্টিতে সব কিছুকে দেখছেন। কোনো রকম আকর্ষণ বা বিরক্তি উঠছে না আপনার মনে। আপনি যেন সাক্ষী, উইটনেস হয়ে অনুভব করছেন। কোনো পরিস্থিতিকে বা নিজের শরীর মনের কাজকে যখন এভাবে দেখছেন, তখন সেটা সাক্ষী ধ্যান। দৃশ্য সম্বন্ধে আপনি উদাসীন, ইনডিফারেন্ট হবেন না, বরং সচেতন হয়েই অনুভব করবেন। কোনো রকম ভালো মন্দ মন্তব্য না করে, আকর্ষণ বা বিরক্তি অনুভব না করে যখন দেখছেন, তখন সেটা চোখ খুলে ধ্যান। দৃশ্যকে এভাবে দেখা সাক্ষী ধ্যান। আর দ্রষ্টাকে এভাবে দেখা হলো আত্মধ্যান। চোখ বন্ধ করে ধ্যানের চেষ্টা করতে করতে মন শান্ত হয়ে এলো ধীরে ধীরে। চিন্তা, থটস ও আবেগ, ইমোশনস প্রায় নেই। এবার নিজের আমি বোধকে ধরার চেষ্টা করুন। আপনার মধ্যে যে আমি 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 বোধ ফিলিং হচ্ছে, সেটা কোথা থেকে আসছে? হৃদয় থেকে, মাথার মধ্য থেকে, কপাল থেকে, গলা থেকে, দুই ভুরুর মাঝখান থেকে? বোঝার চেষ্টা করুন। এই যে আপনার আমি বোধ, এটা কোথায় আছে, কিভাবে আছে, এটা কি, অনুভবের চেষ্টা করুন। এই আমিকে ধরার চেষ্টা করুন। এটাই আত্মধ্যান। এই দুটোই সাধনা। সাক্ষী ধ্যান দিয়ে শুরু করুন। অভ্যাস হয়ে গেলে মন নিজেই চলে আসবে আত্মধ্যানে।
আমি বোধকে ধরতে প্রথম দিকে অসুবিধা হবে, চিন্তার নানান ঢেউ বাধা দেবে। পরে কিছুটা ধরতে পারলেও দু থেকে তিন সেকেন্ডের জন্য এসেই এই বোধ চলে যাবে। অনেক অভ্যাসের পর একে ভালোভাবে ধরা যায়, বোঝা যায়, এর উপরে ধ্যান করা যায়। আরও গভীরে গেলে আপনি ব্যক্তি মন থেকে বিশ্ব মনের দিকে যেতে পারবেন। কি অপূর্ব ব্যাখ্যা করলেন swami someswarananda maharaj. আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।